দুর্যোগের কারণে কিন্তু আমাদের একটা ভালো অভিজ্ঞতা এখানে পাচ্ছি। শ্রীনগরের উদ্দেশ্যে, আর দেখতে পাচ্ছেন আপনারা লাইভ তুষারপাত হচ্ছে। দেখুন মেঘ কিন্তু আমাদের নিচে, এই যে মাইনাস পাঁচ ডিগ্রি তাপমাত্রা, কি সুন্দর নাজারাটা দেখতো ভাই। এখন আমরা কিন্তু কোথায় এসেছি আমি নিজেই জানি না।
ये हम आ गए हैं कहाँ।
ঠিক আছে, what's up, welcome to my channel Banglar Cheler Vlogs, আর আমি ইলিয়াস সন্তোষ হচ্ছে আবারও চলে আসলাম। আর রাইট now আমরা আছি জম্মুতে, আর এখান থেকে কিন্তু আমরা এখন রওনা দিচ্ছি ডাইরেক্ট শ্রীনগর। এটা হচ্ছে আমাদের গাড়ি।
তেরো জন সিটের টেম্পো গাড়িতে আমরা এখন রওনা দিলাম দুশো সত্তর কিলোমিটার রাস্তা জয় করার উদ্দেশ্যে।
আমরা বার হয়েছি খুব আনন্দে, কিন্তু সেই আনন্দটা আমাদের এখন পুরোপুরি আনন্দ হচ্ছে না, কারণ আমাদের গাড়ি এদিকে এতটা গাড়ি সব এদিকে সব এতটা গাড়ি আছে, সব গাড়ি কিন্তু দাঁড়িয়ে আছে, সব গাড়ি ওসব গাড়ি সব দাঁড়িয়ে আছে, মানে যেতে দিচ্ছে না আমাদেরকে। একটু ঝড় মতো এসেছে, ওই জন্য আমাদের কিন্তু যেতে দিচ্ছে না। মানে পাহাড় রোডে ওরা পুলিশ আমাদের আটকে দিয়েছে। প্রথমে আমরা আরেকটা রোডে গিয়েছিলাম, সেখানে আটকেছে, আবার ঘুরে আরেকটা রোডে আসলাম, সেটাও আটকে দিয়েছে। এখানে প্রচুর ট্রাভেলসের গাড়ি আছে, এইসব এইসব দেখতে পাচ্ছেন প্রচুর ট্রাভেলসের গাড়ি। আর মানে আটটার পরে আমাদের যেতে দেবে, সকাল আটটার পরে, কারণ একটা আবহাওয়া পরিষেবা দেখে তারপর আমাদের যেতে দেবে। অনেকক্ষণ কিন্তু আমাদের এখানে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, আর এখানে ঘুরতে আসা একটা কপালের দরকার আছে, মানে আবহাওয়ার একটা ব্যাপার আছে। এই দেখুন আমরা শ্রীনগরের জম্মু থেকে শ্রীনগর যাওয়ার পথেই আমরা দাঁড়িয়ে আছি। আমাদের আজকের দিনটা সত্যি খারাপ যাচ্ছে, মানে আটটা আমাদের টাইম দিয়েছিল, এখন কিন্তু টাইম হয়ে গেছে দেখুন আটটা বাইশ হয়ে গেছে, তবুও কিন্তু আমাদের এখনও যেতে দিচ্ছে না।
रामबन डिस्ट्रिक्ट में रोड ब्लॉक हो चुका हुआ है बारिश की वजह से। आप सबसे रिक्वेस्ट है कि गाड़ियां अपनी यहाँ से वापस मोड़ लें। कोई भी डबल लेन नहीं लगाएगा, जो भी डबल लेन लगाएगा उसके बाद कार्रवाई की जाएगी। ये गाड़ी निकाले, तूने क्या गाड़ी लगाई है? कौन सी गाड़ी लगाई है? ये नेशनल हाईवे को ब्लॉक नहीं करेगा, ये साइड पर गाड़ी कीजिए। चलो ऊपर चलिए, चलो आगे।
আমাদের কিন্তু পুলিশ এসে প্রচারে বলে দিয়েছে যে পুলিশের গাড়ি প্রচারের গাড়ি এসে কিন্তু আমাদের বলে দিয়েছে এখান থেকে গাড়ি আমাদের ঘুরে নিতে হবে, আমাদের কিন্তু যেতে দেবে না। মানে ওখানে রাস্তার ধস নেমেছে আর ওখানে ভীষণ স্নোফল হচ্ছে, ওই জন্য আমাদের যেতে দিচ্ছে না।
সেই জন্যই আমাদের পোড়া কপাল নিয়ে আমরা গাড়িটি ইউটার্ন মেরে একটা সাইডের দিকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি সবাই মিলে।
মন আমাদের অনেকটাই খারাপ, আমরা কিন্তু একটা অনেকটা সাইডে এসে দাঁড়াতে হয়েছে, পুলিশ কিন্তু দাঁড়াতে দিচ্ছে না। আর আমাদের মানে আজকে যাওয়া হবে কি না সেটা আমরা জানি না, তবে আমরা আশা ছাড়বো না, ওয়েট করছি আমরা সেই জন্য।
আমরা এখান থেকে দুপুরের লাঞ্চ সেরে ফেলে সেই বুক ভরা আশা নিয়ে আবার রওনা দিলাম শ্রীনগরের উদ্দেশ্যে। এই যে শ্রীনগর দুশো একচল্লিশ কিলোমিটার রাস্তা এখান দিয়ে আমাদের যেতে হবে। এটা হচ্ছে জম্মুর টোল ট্যাক্স, আর জম্মুর টোল ট্যাক্সের পরেই পড়বে আমাদের প্রথম টানেল, মানে পাহাড়ের নিচে দিয়ে সুড়ঙ্গ পথ। এটা হচ্ছে আমাদের জম্মু থেকে কাশ্মীর যাওয়ার পথে প্রথম সুড়ঙ্গ পথ এবং আমার জীবনেরও প্রথম সুড়ঙ্গ পথে রওনা দেওয়া। আর আমরা যতই শ্রীনগরের দিকে এগিয়ে যাচ্ছি ততই সৌন্দর্য দেখতে পাচ্ছি বেশি বেশি।
এই যে কাশ্মীর এখনও আমাদের থেকে অনেকটাই দূরত্ব, তবুও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বরফ বৃষ্টি, যেটাকে আমরা গ্রাম্য ভাষায় শিল বৃষ্টি বলে থাকি।
আমরা এখন আছি উদামবার, এখানে একটু চা খেয়ে নিচ্ছি, আমরা একটু চায়ের ব্রেক করে নিচ্ছি। আর আজকের দিনটা খুবই খারাপ যাচ্ছে, মানে আমাদের সকাল ভোর পাঁচটায় বার হয়েছি, আমাদের পৌঁছানোর কথা বারোটায়, মানে সাত ঘন্টার রাস্তা। এখন কিন্তু সময় হয়ে গেছে ছটা। এখন আমরা আছি এই যে আমাদের ট্রাভেলসের গাড়ি আছে, পিছনের যে ভিউটা কিন্তু খুব সুন্দর। আর এদিকে বৃষ্টিও হচ্ছে অনর্গল, কিন্তু বৃষ্টি হচ্ছে, আবার মাঝে মাঝে থেমেও যাচ্ছে। আর আজকে আমরা মানে খুব একটা খারাপ সময় গেল। এখনো পর্যন্ত কিন্তু আমরা ছটা দশ হয়ে গেছে, এখনো পর্যন্ত আমরা আছি উদামবার। এখান থেকে আমাদের যেতে হবে এখনো দেড়শো কিলোমিটার, তারপরে কিন্তু আমরা পৌঁছাবো শ্রীনগর। আর তবুও কিছু করার নেই, এইভাবেই যেতে হবে আমাদের। চলুন দেখা হবে আবার রাস্তাতে। আজকের দিনটা যে এত খারাপ যাচ্ছে সেটা আপনাদের কিভাবে বলে বোঝাবো। এখন আমরা কিন্তু কোথায় এসেছি আমি নিজেই জানি না। এই যে আমাদের গাড়ি, আমাদের এই গাড়ির উপরে দেখতে পাচ্ছেন ব্যাগ, মানে আমাদের ট্রলি ব্যাগ সব বাঁধা আছে, আমাদের জিনিসপত্র নিতে পারছি না। আমাদের এখন মানে এখানে ল্যান্ড করতে হচ্ছে, আমরা যেতে পারছি না। মাঝ মাঝপথে ভীষণ জোরে বৃষ্টি এসছে। এই যে কাসাল ইন হোটেলে আমাদের এখন ল্যান্ড করতে হচ্ছে। আমরা এখন যাবো হোটেলে, আর আমাদের সবাই যারা ছিল সবাই চলে গেছে, কিন্তু এখন আমরা যাবো। আর এখানে ভীষণ ঠান্ডা, কিন্তু লাগেজ তো নিতে পারলাম না, কি হবে এখন জানি না। আর তবে খুব মানে আজকে কপালটা খারাপ যাচ্ছে। আর এখান থেকে দেখুন ওই যে নিচে পাহাড়ের দিকে প্রচুর জন বসবাস করে, এখানে আলো জ্বলছে দেখতে পাচ্ছি। আর একটা এটা একটা অন্যরকম অভিজ্ঞতা কিন্তু হচ্ছে, হলেও আমরা কিন্তু খুব মানে আমাদের আজকে খুব গন্ডগোল হয়ে গেল আজকের এই দিনগুলো। এই হোটেলটা কিন্তু অনেকটা নিচে চলে এসেছি আমরা, অনেকটা নিচের মধ্যে হোটেলটা, অনেকটা গভীরে চলে এসেছি। এই রিসেপশন এরিয়া, আমরা এখন রুমটা নেবো। আমরা এখন আমাদের রুম দিয়েছে চারশো একে, আর পুরো রুমটাই আমরা দেখতে পাচ্ছি কিন্তু কাঠের তৈরি, কিন্তু এই রুমটা পুরো পুরো এরিয়াটাই কাঠের, এটা এই মানে পুরো এরিয়াটাই কাঠের এটা। আর উপরে কি জানি না, উপরে কি দিয়েছে আমার। চারশো একে আমরা যাবো। আমরা এখানে দাঁড়িয়েছিলাম দুর্যোগের কারণে, কিন্তু আমাদের একটা ভালো অভিজ্ঞতা এখানে পাচ্ছি। এই যে অভিজ্ঞতাটা কিন্তু সবাই পায় না। এখানে কিন্তু সবসময় কিন্তু বরফ জমে না, খুব ভাগ্যের ক্রমে বরফ জমে। জীবনের প্রথম এত বরফ কাছ থেকে দেখছি। আর দেখুন গাড়ির উপরে এগুলো কিন্তু বরফ পড়ে আছে। এখান থেকে যে ভিউটা দেখুন, আমরা কিন্তু এই উপরে আছি, আবার আমাদের উপরে আরো এরিয়া আছে এদিকে দেখুন। আর এখান থেকে এইসব বরফ, প্রচুর বরফ হয়ে আছে। এইসব নিচের দিকে অনেকটা রোড আছে, ওইদিকে অনেক অনেক দূরে কিন্তু একটা সিটি আছে, ওই দূরে অনেক দূরে একটা সিটি আছে। এই
এই জায়গাটার নাম হলো পাতনি টপ। এখানে আমরা রাতের বেলা নাইট স্টে করেছি এবং এখন ব্রেকফাস্ট সেরে নেব, তারপর আমরা আবার বেরিয়ে পড়ব আমাদের আসল গন্তব্যস্থলে।
তো আমরা এখন পত্নীটপকে বাই বাই জানিয়ে এখন সময় সাড়ে বারোটা দুপুর, আমরা এখন রওনা দিচ্ছি আমাদের আসল গন্তব্যস্থল শ্রীনগরের উদ্দেশ্যে। আমরা এখন পাটনিটপ থেকে যাচ্ছি শ্রীনগরের উদ্দেশ্যে, আর দেখতে পাচ্ছেন আমরা লাইভ তুষারপাত হচ্ছে, আর পুরো রাস্তায় কিন্তু বরফ আছে, মানে একটা অসাধারণ দৃশ্য আমরা নিজ চোখে দেখতে পাচ্ছি এখন। আমাদের যাত্রা কিন্তু চলছে সেই শ্রীনগরের উদ্দেশ্যে। আমাদের একদিন লেট হয়ে গেলেও আমরা হয়তো আজকে পৌঁছে যাব। আমাদের যাত্রা চলছে, আমাদের সব টুরিস্ট একসঙ্গে আমরা আছি, সবাই বাঙালি এখানে সবাই।
ডে টুয়ে আমাদের গাড়ি আবার ব্যাক করে নিতে হচ্ছে। এই যে পুলিশ মামারা আমাদের গাড়িটিকে ইউটার্ন নিতে বলল, কারণ পাহাড়ে প্রচুর ধস নেমেছে। সেই জন্যই আমাদের এই পোড়া কপালটাকে নিয়ে আমরা আবার রওনা দিলাম হোটেলের উদ্দেশ্যে।
তো আমরা যে আমাদের গাড়ি ঘুরিয়ে নিচ্ছিল বলছিলাম, গাড়ি কিন্তু ঘুরিয়ে নিয়েছে। ঘুরিয়ে নিয়ে কিন্তু আমরা এখন এসেছি হোটেল ফরেস্ট ভিউ। এই যে হচ্ছে হোটেল ফরেস্ট ভিউ, এখানকার ভিউটাও খুব সুন্দর, অসাধারণ ভিউ এখানে। কিন্তু আমাদের কপালটা বড্ড খারাপ, কারণ হচ্ছে আমরা শ্রীনগর কিন্তু পৌঁছতে পারছি না, আমাদের আসল গন্তব্যস্থল। হয়তো আর এবার এবার এসে আমাদের শ্রীনগর পৌঁছানো হবে না। এখানে এখন আজকে থাকতে হচ্ছে, ধস নামছে, ওই জন্য আমরা কিন্তু যেতে পারছি না, রাস্তায় ধস নামছে। তো যাই হোক, এখন আমরা হোটেলে যাবো। এখানে ভীষণ ঠান্ডা, মাইনাস দু ডিগ্রি টেম্পারেচার এখন। হোটেল ফরেস্ট ভিউয়ে এক রাত থাকার পরে আবার আমরা রওনা দিচ্ছি। এই যে মাইনাস পাঁচ ডিগ্রি তাপমাত্রায় ভোর ভোর পাঁচটা আটত্রিশ, এই ভোরবেলায় আমরা আবার রওনা দিচ্ছি হাড় কাঁপানি ঠান্ডাতে। মানে অনেক আশা না ছেড়ে আমরা আবার রওনা দিচ্ছি সেই শ্রীনগরের উদ্দেশ্যে। এটা হচ্ছে শ্রীনগর, জম্মু থেকে শ্রীনগর যাওয়ার রোড। আর এই রাস্তায় যে এসব দেখতে পাচ্ছেন যে পিছনে সব ধস নেমেছে, এই ধস নামার কারণে কিন্তু আমরা আমাদের যেতে খুব প্রবলেম হয়েছিল। কিন্তু এখন এখন আমাদের পুলিশ মানে যাওয়ার পারমিশন দিয়েছে, এখন সেই জন্য আমরা রওনা দিয়েছি। কি সুন্দর নাজারাটা দেখতো ভাই, এত সুন্দর লাগছে আমাদের এই ভিউটা, অসাধারণ ভিউ। এই দেখুন, আর সামনে বেশ গোল করে ইউটার্ন হয়ে আমাদের ঘুরছে এখন। আর আমরা কিন্তু এখন মেঘের দেশে চলে এসেছি। মেঘ কিন্তু আমাদের পুরো নিচেও আছে, উপরেও আছে। দেখুন মেঘ কিন্তু আমাদের নিচে।
রাইট now আমরা আছি বানিহাল, আর এই বানিহাল থেকে কিন্তু শ্রীনগর এখনো একশো এগারো কিলোমিটার রাস্তা। আর আমরা কিন্তু এখন চলে এসেছি। আর এইদিকে কিন্তু আমরা পাহাড়ের অনেকটাই উপরে উঠে এসেছি। এদিকে কিন্তু পুরো রোড আছে, দেখতে পাচ্ছেন পুরো আবহাওয়া পুরো ক্লিয়ার। এদিকে রোদ কিন্তু নিচের দিকে, পাহাড়ের নিচের দিকে কিন্তু রোদ ছিল না। আর ভাই গাইস ভিউটা দেখুন, এদিকে কিন্তু সেই এই যে উপর দেখতে পাচ্ছেন বরফ এরিয়া, এদিকেও খুব সুন্দর ভিউ আছে, সব চারিদিকটাই মানে অসাধারণ ভিউ। এদিকে এদিকে দেখতে পাচ্ছেন সব বরফ। আহ এইসব দিকে কিন্তু আমাদের যেতে হবে আহ ঘুরতে। এখনো কিন্তু আমরা পৌঁছাইনি, কিন্তু আহ অনেকটাই কিন্তু আমাদের আহ খুশির খবর কিন্তু চলে এসেছে। আমরা দুদিন কিন্তু মিস্টেক করেছি, তবুও কিন্তু আমরা আর দু ঘন্টার মধ্যে পৌঁছে যাচ্ছি সে আমাদের স্বপ্নের কাশ্মীর শ্রীনগরে। আর আরেকটা কথা আপনাদের বলে দিয়ে রাখি, এটা হচ্ছে বানিয়াল। এই বানিয়াল থেকে কিন্তু আপনি শ্রীনগর ট্রেনে যেতে পারবেন। প্রতিদিন কিন্তু একটাই ট্রেন চলে, সেটা হচ্ছে চারটে কুড়ি বাজে, বিকেল চারটে কুড়ি থেকে বানিয়াল থেকে শ্রীনগর প্রতিদিন একটা করে ট্রেন চলে। আর তার ট্রেনের টিকিটের দামও দামটাও বলে দিচ্ছি, পঁয়তাল্লিশ টাকা লোকাল বগিতে আর নশো চল্লিশ টাকা কিন্তু ভিস্তাডোম কোচে। এটা এখান থেকে আপনারা বানিয়াল থেকে আপনার শ্রীনগর যেতে পারবেন।
আমরা এখন আছি জম্মু অ্যান্ড কাশ্মীরের অন্যতম একটি টানেলের মধ্যে, যার দৈর্ঘ্য ন কিলোমিটারেরও বেশি। এটার নাম হচ্ছে শ্যামা প্রসাদ মুখার্জি টানেল, যেটাকে শর্টে শ্যামা টানেলও বলা হয়। Welcome to Kashmir. এই টানেল থেকে বার হওয়া মানেই কাশ্মীরে পৌঁছে যাওয়া। আর এই কাশ্মীরে পৌঁছে আমরা একটু নিজের মনটাকে শান্তি দিতে পারলাম। আর এই পৃথিবীর ভূস্বর্গে আমরা ফাইনালি পৌঁছেই গেলাম। এটা হলো কাশ্মীরের টোল ট্যাক্স। আর এই কাশ্মীরের টোল ট্যাক্স পেরোলেই আমরা পৌঁছে যাচ্ছি শ্রীনগর।
ফাইনালি কিন্তু আমরা এত কষ্টের পরে, এত মানে অপেক্ষার পরে আমরা কিন্তু পৌঁছে গেলাম সেই শ্রীনগর। প্রচুর মানে আমাদের টাইম লেগে গেছে শ্রীনগর আসতে, মানে এত পরিশ্রম করে করার পরে, এত অপেক্ষার পরে সেই আমাদের মাত্র সাত আট ঘন্টার রাস্তা, কিন্তু আমাদের টাইমটা লেগে গেছে। দুদিন পরে কিন্তু আমরা পৌঁছালাম এই শ্রীনগরে। তো যাই হোক, প্রচুর কষ্ট করে কিন্তু এসেছি, আপনারা সব দেখেছেন। আর তো ভিডিও কিন্তু এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও ভালো লাগলে সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটা কিন্তু আমার তরফ থেকে রিকোয়েস্ট থাকছে। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।